আল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব পাঠ অনুশীলনীর চতুর্থ লাইনের বানান এবং রিডিং। তো চলো শুরু করি। ওয়াওয়ে জবর হরকত ওয়া, তায়ে পেশ হরকত তু, ওয়াতু, হায়ে জের বায়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো হিব, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে বায়ে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। বু ওয়াতুহিব্বু, নুনে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণ উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। নাল নাল ওয়াতুহিব্বুনাল, মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। মা ওয়াতুহিব্বুনাল মা, লামে জবর হরকত লা, ওয়াতুহিব্বুনাল মালা, ওয়াতুহিব্বুনাল মালা। দ্বিতীয় বানানটা হবে, দ্বিতীয় বানানটা একটু বড়, কিন্তু আমরা এটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করলে ইনশাল্লাহ এটা আমাদের জন্য অনেকটাই সহজ হবে। হামজায় জের লামে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর লামে তাসদিদ, হর তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো লাল ইল্লাল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর হরকত লা ইল্লাল্লা, জালে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। জি ইল্লাল্লাযী, নুনে জবর হরকত না, ইল্লাল্লাযীনা। হামজায় খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় আ, ইল্লাল্লাযীনা আ, মিমে জবর হরকত মা, আমা, নুনে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয় নু, আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু। ওয়াওয়ে জবর হরকত ওয়া, আইনে জবর হরকত আ, ওয়া আ, মিমে জের হরকত মি, ওয়া আমি, লামে পেশ সদে তাসদীদ, তাসদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো লুস লুস, সদে দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সদে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় স, ওয়া আমিলুস স, লামেজের হরকত লি, সলি, হায়ে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় হা, ওয়া আমিলুস সলিহা, তায়েজের হরকত তি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। এবার আমরা এই দুইটা অংশকে একসাথে মিলিয়ে বলবো। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। এভাবে করে খুবই খেয়াল করে বানান করতে হবে, কারণ এখানে যে সমস্ত তাজভিদগুলো এসেছে, যে সমস্ত গ্রামাটিক্যাল বিষয়গুলো এখানে এসেছে, সবগুলি কিন্তু আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি। তো এই জন্য খুবই খেয়াল করে পড়তে হবে। খেয়াল করে পড়লে আমরা সবগুলি তাজভিদ এবং সবগুলি কায়দা আমরা বলতে পারবো। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ক্লাস।